আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি জিও টেক্সট বিডির অফিসে। আর আজকে আমার হাতে কি বলেন তো? আমার হাতে হচ্ছে 100% original Korean cooling micropoly cotton. এটা দিয়ে আমি কি করছি তাই না? প্রশ্ন তো আসতেই পারে। প্রশ্নের অ্যান্সারটা হলো, এখানে দেখুন কি সুন্দর একটা টপার আছে। আমরা সারাদিনের ক্লান্তি শেষে যখন রাতে ঘুমোতে আসি, আমরা কিন্তু ঘুমোতে পারি না অনেক সময়। সেটার কারণ কিন্তু আমাদের ক্লান্তি, কাজের প্রেশার কিংবা হেডেক না। অনেক সময়ই আছে আমরা যে বেডটিতে ঘুমোচ্ছি সেখানে ম্যাট্রেসা থাকে অথবা তোষক থাকে অথবা জাজিম থাকে, যার কারণে আরামদায়ক হয় না এবং আমরা যখন ঘুমোতে যাই তখন কমফোর্ট ফিল করি না বলে কিন্তু এদিক সেদিক করি, কিন্তু ঘুমটা ক্লিয়ার আসে না। আপনি আরামে ঘুমোতে চাইলে নিতে হবে এরকম আরামদায়ক একটি টপার। এখন বাজারে একটি জিনিস চলছে যে এটা ফাইবারের তৈরি, আর ফাইবার মানে হচ্ছে আপনার বডিকে হিট দিবে, আর আপনার বডি যখন হিট হবে তখন তো আপনি আরামে ঘুমোতে পারবেন না। তো সেটার অ্যান্সার হচ্ছে আমি ভিডিও শুরুতেই বলে দিয়েছি, আমার হাতে রয়েছে 100% original Korean cooling micropoly cotton, আর আমাদের এই টপারটি তৈরি 100% এই ধরনের কুলিং মাইক্রোপলি কটন দিয়ে। এখন আপনি কেন আমার মুখের কথা বিশ্বাস করবেন তাই না? সো একটু কাছে আসতে হবে। আপনি যে পণ্যটি জিওটেক্স বিডি থেকে পারচেস করবেন তারা বিশাল বড় একটা জিপার দিয়ে দিবে এবং এখানে আপনার দেখে নেওয়ার সুবিধা আছে। এখানে ইউজ করা হয়েছে 100% কুলিং মাইক্রোপলি কটন, যেটা কোরিয়ান। সো এটা কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি সেটা আমি বলেছি, পাশাপাশি কি ফেব্রিক্স দিয়ে এটার পুরো বডিটা কাভার করা, এটা হচ্ছে 100% প্রিমিয়াম 12 কটন, সলিড এক কালার প্লেন কালার দিয়ে করা হয়েছে ক্লাসি ভাইবের জন্য। কারণ আপনি উপরে যে বেডশিটটি বিছাবেন এটা যখন সলিড কালার হবে তখন আপনার বেডশিটের রিয়েল কালার এবং সৌন্দর্যটা কিন্তু ফুটে উঠবে। আর এখন আমাকে অনেকে প্রশ্ন করতে পারেন যে আপু এই প্রোডাক্টটি প্রাইসটা কেমন আসবে? আর এই প্রোডাক্টটা ভাইয়ারা এক্স্যাক্টলি দুটো সাইজে রেডি করে, একটা হচ্ছে সেমি ডাবল বা হচ্ছে গিয়ে কুইন সাইজ খাট, আর একটা হচ্ছে 7 ফিট, আর একটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট।
একটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, আর একটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট। 6 ফিট বাই 7 ফিট যেটা হয়ে থাকে ওটার প্রাইসটা পড়বে হচ্ছে 3800 টাকা।
হ্যাঁ, ওকে,
আর যেটা হচ্ছে 6 ফিট বাই 5 ফিট বাই 7 ফিট হবে, এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ,
মানে এক কথায় কুইন সাইজ। এই কুইন সাইজ যেটা অলরেডি আমি এখানে বসে আছি, এই খাটের মাপ 5 বাই 7 নিলে দাম পড়বে মাত্র, আর যেটা হচ্ছে 6 বাই 7 এটার দাম পড়বে মাত্র 3800 টাকা।
এটা হচ্ছে 3400 টাকা, 3800 টাকা।
দেখেন এরকম কমফোর্টেবল একটা প্রিমিয়াম কোয়ালিটির টপার আপনারা কত এফোর্ডেবল প্রাইসে পাচ্ছেন।
আর এটা হচ্ছে
এটার মেকিংটার দিকে যদি একটু ক্লোজ আমরা দেখি, চতুর্দিকে আপনারা এরকম কট পাইপিং করা পাচ্ছেন দুপাশে এবং খুব ক্লোজ ক্লোজ not করে সেলাই করা। এটা কিন্তু সম্পূর্ণ হাতে করা হয়েছে, তারপরও খুব ক্লোজ not করা হয়েছে বা ক্লোজ সেলাই দেওয়া হয়েছে, যেন খুব সুন্দর সুন্দর এরকম বক্সের মতো করে প্যাটার্ন তৈরি হয় এবং আরামদায়ক হয়। এরপরে যে জিনিসটা আসি যে আপু এটা কি শুধু একটা হোয়াইট কালার অ্যাভেলেবেল? নো ভাইয়ারা, এখানে বর্তমানে তিনটি প্রিমিয়াম কালারে করেছে। একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে অফ হোয়াইট কালার, একটা হচ্ছে লাইট অ্যাশ টাইপ কালার। তবে ফিউচারে আরও বিভিন্ন প্লেন কালারের মধ্যে আপনারা এই টপারগুলো পাবেন, অথবা আপনারা ভাইয়াদের সাথে আপনাদের কোনো পছন্দের কালার থাকলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তাদের যদি ওই ধরনের কালার কালেকশনে থাকে তারা অবশ্যই কাস্টমাইজ করে দেওয়ার চেষ্টা করবে। এবং আরেকটা গুড নিউজ বলি, যেহেতু জিওটেক্স বিডিতে এসেছি, আমার আবদার মানে ভাইয়া রাখবে না এমনটা খুব কম হয়। সো আমার অনেক দর্শক আছে যারা হচ্ছে গিয়ে সিঙ্গেল খাটের জন্য, কারো হয়তো বা চাইল্ড বেড থাকে, সিঙ্গেল খাট থাকে, যদিও ভাইয়ারা বা আপনারা সচরাচর কোথাও দেখবেন না এগুলা সিঙ্গেল বেডের জন্য করে, কিন্তু আমি ভাইয়াকে রিকোয়েস্ট করেছি যদি কেউ 5-7 নেন বা 6-7 নেন, সেক্ষেত্রে আপনাদের প্রি অর্ডার কিংবা অ্যাডভান্স বুকিংয়ের কোনো দরকার নেই, আপনারা 100% ক্যাশ অন ডেলিভারি।
কোনো টাকা হচ্ছে আমাদের অগ্রিম দিতে হচ্ছে না। হ্যাঁ, কোনো টাকা অগ্রিম দিতে হবে না।
আর শুধুমাত্র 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 সিঙ্গেল খাটের জন্য কেউ যদি এই টপারগুলো তৈরি করে নিতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই সামথিং কিছু অ্যাডভান্স বুকিং করতে হবে, কারণ ওই পণ্যটি কেবলমাত্র আপনার জন্যই তৈরি হচ্ছে। এই কারণে ফর সেফটি আপনাকে সামথিং কিছু অ্যাডভান্স বুকিং করতে হবে। এখন আসেন যে আপনারা এই প্রোডাক্টগুলো কিভাবে অনলাইন অর্ডার করবেন। এই টপারগুলো আপনারা অর্ডার করতে হলে আপনার নাম, আপনার ঠিকানা প্রপার, এবং আপনি কোন সাইজের টপারটি কিনতে চাচ্ছেন সেটার সাইজ, এবং আপনি টপারে কি কালারের ফেব্রিক্সটা ব্যবহার করতে চাচ্ছেন সেই কালারটা উল্লেখ করে দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে। প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে যাবে, আপনি ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করবেন, কোয়ালিটি চেক করবেন, আফটার that আপনি হচ্ছে গিয়ে টাকা ওখানে পে করবেন। এই গেল হচ্ছে অর্ডার প্রসেস। এখন আসি আপনারা যে যদি কেউ সরাসরি আসতে চান তাহলে কিভাবে আসবেন। ভাইয়াদের এই অফিসটা হচ্ছে খুব রিনাউন একটা প্লেস, সেটা হচ্ছে উত্তরা। আর এখন মেট্রো স্টেশন হওয়ার কারণে কিন্তু উত্তরা বেশ আরো পপুলার, দিয়াবাড়ি অনেক পপুলার। সো আপনারা এসে উত্তরা উত্তর যদি নামেন মেট্রোতে, মেট্রো স্টেশনে নেমে ওখান থেকে রিক্সা অর সামথিং কিছু একটা নিবেন, অথবা কেউ যে যার মানে যেভাবে আসতে চান, উবারে, গাড়িতে, বাসে, যে যেভাবে আসেন, উত্তরা সেক্টর 14 পাকুড়িয়া কাঁচাবাজার কাউন্সিলর অফিসের পাশে শিকদার বাড়ি। এখানে জিওটেক্স বিডির একটা অফিসিয়াল নাম্বার আছে, এই নাম্বারটি আমি দিয়ে দিয়েছি। এই নাম্বারে আপনি যদি যোগাযোগ করেন, এখানকার যে প্রতিনিধি আছে উনি আপনাকে অফিসের বাইরে গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। আপনি সরাসরি কোয়ালিটি চেক করে প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে জিওটেক্স বিডির সাথে থাকার জন্য, মিসেস হোমমেকার বিডির সাথে থাকার জন্য। যে কাজটি করতে হবে, রেগুলার এরকম আপডেট পেতে হলে ভাইয়াদের পেজ জিওটেক্স বিডিটা ফলো দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন কিংবা আমার চ্যানেলের ভিডিও রেগুলার বেসিসে পেতে চান, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে জিওটেক্স বিডির সাথে থাকার জন্য। আর আমাদের এই প্রোডাক্টে কি ছিল?
100% original Korean cooling micropoly cotton. So এটা দেখে নিশ্চিত হয়ে অবশ্যই পণ্য অর্ডার করবেন।